নমস্কার বন্ধুরা, RUPSA KITCHEN অননে স্বাগত জানাই। আজকের আমি বাঁধাকপি চিংড়ি মাছের রেসিপি করে তার জন্য সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার বাঁধাকপি চিংড়ি মাছের রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো ফার্স্টে আমি বাঁধাকপিগুলো কেটে নেবো কুচি কুচি করে। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে কড়াতে জল দিয়ে বাঁধাকপিগুলো ফার্স্টে ভাপিয়ে নেবো। ভাপানো হয়ে গেছে, নামিয়ে ওই কড়ার মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো তুলে দেবো। একটু নেড়ে ছেড়ে আদা রসুন বাটা, টমেটো কুচি, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে নেড়ে ছেড়ে বাঁধাকপিগুলো তুলে দেবো। তুলে ওর মধ্যে একটু চিনি দিয়ে নেড়ে ছেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো মতন কষিয়ে নেবো। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। বাঁধাকপি আলু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাঁধাকপি চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো হয়েছে। এভাবে বাড়িতে বানাবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো।